ಎಷ್ಟದು ಪೀಸ್?
50.
50 ರೂಪಾಯಿ ಪೀಸ್.
ಒಂದು ಕಾಯಿ, ಒಂದು ಕಾಯಿ ಮೂರು ಪೀಸ್ 50.
ಮೂರು, ಅದೇ ಒಂದು ಕಾಯಿಗೆ ರೇಟ್ ಹೇಳಿದ್ದು. 50 ರೂಪಾಯಿ ಒಂದು, ಒಂದು.
ಕಾಯಲ್ಲಿ ಮೂರು ಪೀಸ್ 50 ರೂಪಾಯಿ.
একটা তাল 50 টাকা বলছে। একটা তাল 50 টাকা বন্ধুরা।
তিনটে 50 টাকা খাবে?
না না, একটা তাল 50 টাকা।
তিনটে 50 টাকা।
না না, এই ಒಂದು, ಒಂದೇ, ಒಂದೇ না? 50।
ಮೂರು ಪೀಸ್. ಇದು ಒಂದು 50.
একটাতে তিনটে, একটা থেকে তিনটে আঁটি থাকে তো, ওই একটা তিনটে আঁটি 50 টাকা।
ಮೂರು ಪೀಸ್ ಇದೆ.
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আজকের Bangalore city থেকে গ্রামের রাস্তাঘাট আর ব্যাঙ্গালোর সিটিটা কীরকমে দেখাতে চলেছি, দেখতে থাকুন, খুবই ভালো লাগবে, দারুণ ব্লগ হতে চলেছে, সাথে থাকুন। চলো দেখে আসা যাক। আমি ভিডিও স্টার্ট করলাম এখান থেকে, তো ভিডিও শুরু হয়ে গেল। তা আপনারা এই রাস্তাঘাট আর ব্যাঙ্গালোরের আশেপাশে আর গ্রাম, এখানে ব্যাঙ্গালোরের গ্রাম কীরকম দেখতে থাকুন।
গাইস, আমরা এখন সবাই ঘুরতে
গাইস, এসে যাও, আমরা তাহলে এসে।
হ্যাঁ। এখন কোনো যাচ্ছি, কোনো নির্দিষ্ট কোনো জায়গা ঠিক নেই।
ড্রাইভার তুমি শুরুতে দেখো, ড্রাইভার।
হ্যাঁ। না। এটা হলো জায়গাটার নাম। এখন বর্তমানে এটা ব্রিগেড মিলাম রোড, তবে এটা এখানে একটা পাটি দোকান আছে। আর একটু এই গ্রামের মতন একটু হাওয়া বাতাস লাগছে। এই রাস্তায় একটা পেট্রোল পাম্প। এই রোডটা গলি পরবে যাচ্ছে, তবে নাইস রোড। আর গরুগুলো দেখো রাস্তায়। আর গরুগুলো তো ক্যামেরা কোন দিকে ঘুরে, গরুগুলো তো চলে যাচ্ছে। এখানে মনে হয় ইগনিশন লেগেছে, সেল লেগেছে। সেল লেগেছে। বাচ্চাদের সব।
এই গরুটা গরুগুলি দাও, গরুগুলো
আমার একটা ক্যামেরা দরকার ছিল।
ভিডিও কাঁপা ভিডিওটা বন্ধ করেছি নাকি দেখি।
ওই গামছাটা তখন পরে দেখা তো কোথা যাচ্ছে রোডটা।
হ্যাঁ, আগে ওখানে
ওইদিকে চাষ তো ভাই একটা দরকার যাও।
নাম লেখা আছে, দেখো পরে দেখো কি বলে।
ওই যে সিঁড়িটা দেখছিল না, ওই দিকটার পাশে পাশে।
আর এই লেখা আছে কথাগুলো তো সব দিতেই হবে তো। আমরা তো ব্যানারঘাটা রোডে চলে এসেছি। আমরা যাওয়ার দরকার ছিল ওই লাইনে, বুঝতে পারছো? আমরা উল্টো লাইনে চলে
এইদিকে আছে ভালো জঙ্গল আছে।
হ্যাঁ, তাও এইদিকে আমরা ওই ন্যাশনাল পার্কের ওই
কি সুন্দর বড় জঙ্গল আছে।
হ্যাঁ, ওই জঙ্গলটা ঘুরে আসতে চলে এসো, তাও টেনে মারো। এটা ব্যানারঘাটা হাইওয়ে রোডে, সামনে ন্যাশনাল পার্কে গলিপুরম গেট সামনে আছে।
গাড়ি গাড়ি এখানে তাল বিক্রি করে, তাল বিক্রি করে, ভিডিও দেখি ಎಷ್ಟಾಯ್ತು ಪೀಸ್?
50ನ?
50 ರೂಪಾಯಿ ಪೀಸ್.
ಒಂದು ಕಾಯಲ್ಲಿ ಮೂರು ಪೀಸ್ 50.
ಮೂರು ಅದೇ ಒಂದು ಕಾಯಿಗೆ ರೇಟ್ ನಡೀತು.
ও লোকের
50 ರೂಪಾಯಿ ಒಂದು ಒಂದು
ಕಾಯಿ ಕಾಯಲ್ಲಿ ಮೂರು ಪೀಸ್ 50 ರೂಪಾಯಿ.
মোট পিস
একটা তাল 50
ಮೂರು ಪೀಸ್.
মোট পিস
টাকা বলছে। একটা তাল 50 টাকা বন্ধুরা।
এই তিনটে 50 টাকা খাবে?
না না, একটা তাল 50 টাকা।
তিনটে 50 টাকা।
না না, এই ಒಂದು ಒಂದೇ ಒಂದೇ ನಾ 50। হ্যাঁ,
ಅದ್ರೊಳಗಡೆ ಮೂರು ಪೀಸ್.
ಒಂದ 50 ರೂಪಾಯಿ.
ಇದು ಒಂದು 50, ಇದ್ರೊಳಗಡೆ ಮೂರು ಪೀಸ್ ಇದೆ.
ওই একটাতে তিনটে, একটায় থেকে তিনটে আঁটি থাকে তো, ওই একটা তিনটে আঁটি 50 টাকা।
ಮೂರು ಪೀಸ್ ಇರುತ್ತೆ ಅದೇ. একটা 50 টাকা, ওটা ডাব খেয়ে নেবো। চলো চলো।
শালা দেশে 5 টাকা পিস, বলি দেশে 5 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, একটা দেশে একটা তাল 10 টাকা 15 টাকা করে। আর আমাদের তাল গাছ দাঁড়িয়ে আছে কিন্তু খাওয়া। ये है কলিপুরম গেট है। তারা কোথায় গেল? এইটা কলিপুরম গেট এইটা আমি বলছি এই সাইডে এসো।
এইটা জঙ্গল,
এইটা কলিপুরম,
এই দেখো এইটা জঙ্গল পার্ক, ঠিক আছে?
এইদিকে চলো, এই দিকটায়, ওই দিকটাতেই যাবো চলো।
এইটা কলিপুরম।
ফাঁকা ফাঁকা পাহাড় পাহাড় আছে।
ওইদিকে যাবে, জঙ্গল আছে, পাহাড় আছে।
ন্যাশনাল পার্কের সামনে।
পার্কে ঢুকবে না তো?
পার্কে না ঢুকে তাই পাহাড়ের উপরে ওই জঙ্গল আছে,
ওইদিকে পাহাড় আছে তো,
তো ওইদিকেও পাহাড়,
এদিকে পাহাড়।
আমি জানি, চলো না।
আমরা গেছিলাম না আগের বছরে।
এই রাস্তা ঢুকছি
হ্যাঁ,
চলো।
ভাড়ার ভেটা।
ঠিক আছে।
আমরা কলিপুরম গেট, এটা কলিপুরমের ভিতরে ঢুকছি।
এইটাই তো ন্যাশনাল পার্ক।
না, ওই ন্যাশনাল পার্কে ঢুকছি। তাহলে কলিপুরম, কলিপুরমে এদিকে জায়গা যদিও একটু দাম কম আছে, আমি এখানে কোনো খবর নেই।
ওই যে একটা ছেলে গাড়িটা চালিয়ে যাচ্ছে দেখুন, সবার থেকে একদম পুরো পাশ কাটিয়ে চলে গেছে। এইরকমভাবে অ্যাক্সিডেন্টটা বেশিরভাগ হয়। এটা কলিপুরম চলে আসছি, কলিপুরম মার্কেট। তো
মাছের দোকান আছে, মুরগি, খাসি, ভেড়া।
কলিপুরম যে মুরগি খাসি এখানে পিকক ময়ূর এখানটায় দেখা গেছে।
বন্ধুরা এখানটায় ময়ূর আছে, এই দেখুন, এই দেখা এই দেখো, এই যে পাথরের ঢিবিটা, এই ঢিবিটার উপরে ওই নিচে লেবে গেল ময়ূরটা।
এই যে পাথরটা দেখতে জুম করছি আমি।
যা, এই ওই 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 এই এই যে দেখা যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই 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 যাচ্ছে, এই এই একদম অনেকটা দূরে জুম করছিস তো জুম অতটা আসছে না।
চলে যে
ওই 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 ময়ূর এটা এই যাচ্ছে, এই যাচ্ছে, অনেকটা দূরে আছে, ভিতরে একদম পুরো ভিতরে ঢুকে গেছে।
চলো ফির আসলে
দুটো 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 ওখানে দুটো আছে, হ্যাঁ দুটো আছে, दो मयूर है, मयूर है, हाँ हाँ है, हाँ हाँ जा रहा, देखो ये, देखो ये जा रहा है, ये अंदर चला गया, जा।
দুটো ব্যাগ।
दो मयूर है, कितना दूर है, तो बहुत दूर है। मोबाइल का वीडियो है ना, इसीलिए नहीं आ रहा है।
আমরা এখন চলে আসছি পুরো ব্যাঙ্গালোরের গ্রামের মধ্যে। তো এই যে গ্রাম নারকেল বাগান, এটা দেখুন বন্ধুরা কত বড় একটা নারকেল বাগান। আর এই যে রাস্তার পাশে এই যে পুরো বাগান দেখুন, এপারে সবেদা বাগান, এপারে নারকেল বাগান। এই দেখুন এখানে নারকেল বাগান, এত এত নারকেল বাগান, তবু নারকেল ডাবের প্রচুর দাম, 70 টাকা 80 টাকা ডাবের পিস। আর এইটা পুরো কলিপুরাম। এইটাই ছাগল, এখানে ছাগলের সাইজ ম্যাক্সিমাম 18 থেকে 20 হাজার টাকা পিস খাসি। তো পুরো গ্রামের মধ্যে আমরা চলে আসছি। এটা হলো সিটি থেকে 20 থেকে 25 কিলোমিটার দূরে কলিপুরম বলে একটা জায়গা। তো আমরা সেখানে আজকের বেড়াতে আসছি। তো আজকের এই ব্যাঙ্গালোরের সিটি থেকে গ্রাম, গ্রাম বলতে এটাও শহর, তবে এটা এখানটায় একটু নর্মাল লোক একটু থাকে এখানে। দেখুন রাস্তার ধারে গরু ছাগল, এই একটা, এটা হলো তাজমহল, এটা হলো তাজমহলের গেট, কলিপুরম যে তাজমহল এইটা, এই যে দেখতে পাচ্ছেন এই কলিপুরম, এটা তাজমহল। এটা কোনো একটা বড় একটা ছোটোখাটো বলো আর বড় বলো, এটা একটা প্যালেস। তো ব্যাঙ্গালোর সিটিটা ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইবার করতে ভুলবেন না, আই বাটনটা দাবিয়ে দেবেন। তো বন্ধুরা এই যে কলিপুরমে আমরা পুরো পৌঁছে গেছি। এখানে একটু ন্যাচারাল হাওয়া বাতাস একটু পাওয়া যায়। শহর থেকে অনেকটা একটু দূরে আসলে ভালো লাগে। আপনাদের যাদের একটু বাইরের হাওয়া একটু ঘুরতে ভালো চান তারা আসতে পারেন। আমাদের ব্যাঙ্গালোরে মার্কেট, জেপি নগর, শিবাজিনগর যারা আছেন, একটু বাইরের দিকে বেড়াতে আসতে গেলে এদিকে মোটামুটি দারুণ ভিউ আর দারুণ ন্যাচারাল গাছপালা, পাহাড় সব কিছু আছে। তবে এখানে এই জায়গায় দুটো কুকুর কি আর এ করছে। এখানে নদী নালা কিছু নেই, নদী নেই বা বড় ঝিলও নাই। ঝিলের কাছে যেতে গেলে অনেকটা যেতে হবে, বা এখানে ওয়াটারফলসে যেতে গেলে অনেকটা যেতে হবে। তো দেখুন ভিডিওটা। আর এখানে ব্যাঙ্গালোরের এই গ্রামের রাস্তাঘাট, আর এই সাইডে সাইডে দেখুন বাগান, জঙ্গল, এই এপারে পুরো জঙ্গল আছে। আর এখানে যে আপনাদের দেখালাম, এখানে ময়ূরও ঘুরে বেড়ায়, দিনের বেলাও দেখা যায়, এমনি সকাল সন্ধ্যে প্রায় সময় দেখা যায়। আর এখানে জায়গাও বিক্রি হচ্ছে। এখানে জায়গা প্রায় 50-60 লাখ টাকা, 30-40। ওই যে আমি এই লোকটাকে জিজ্ঞাসা করলাম এখানে জায়গা বিক্রি হয় কি না, তো বললো বিক্রি তো হয়, আমরা অন্য সময় আসবে দেখাবো। তা আমার হাতে সময় নেই, আমরা এখন যাচ্ছি এক জায়গায়। তো আপনারা দেখতে পারবেন, এর আগে পরের ভিডিওটাই দেখতে পারবেন যে আমরা কোথায় এসছি বা কোথায় ঘুরছি। পাহাড়ে উঠবো, পাহাড়ের ব্লগটাও আলাদা আসবে। এই যে দেখুন রাস্তাগুলো একদম।
আমরা কলিফর্ম একটা ফ্যাক্টরি থেকে আসছি। তো এটা কি ফ্যাক্টরি এখন আপাতত জানি না। এটা কি ফ্যাক্টরি গো?
খাট ফ্যাক্টরি।
হ্যাঁ, ফার্নিচার। হ্যাঁ, কি দেখো ফার্নিচার ফ্যাক্টরি।
এটা কিনে দু চারটে খাট।
এখানে কি বানায়, কি বানায় গো? আলমারি, खाट। ये जो प्लाई दिख रहा है ना, ये लकड़ी के जो भूसा आता नहीं, वो भूसा से बनता सो ये लकड़ी। ये देखिए बड़ा फैक्ट्री है। तो किसी को अगर चाहिए तो कोलीफॉर्म इधर आके ले सकता है, ऑर्डर देके बना भी सकता है। बहुत अच्छा बना के देता है। हमारा लड़का लोग का सब ये बनाता है ये प्रोजेक्ट। ऐसा सब टेबल है, ये जो सिंगल सिंगल पलंग है।